Não mate deixa. রিচার্জেবল ইন্টেলিজেন্স বুক আপডেটেড ভার্সন এখন আর ব্যাটারি ঝামেলা নেই টাইপ সি পোর্ট দ্বারা রিচার্জেবল এই বইটি ফোর হান্ড্রেড মেগাহার্স ইনবিল্ট লিথিয়াম পলিমার ব্যাটারির মাধ্যমে চলবে বারবার ব্যাটারি কেনার ঝামেলা নেই আপনার ছোট্ট সোনামণিকে পড়াশোনায় আগ্রহী করতে এবং মোবাইল আসক্তি থেকে রক্ষা করতে আমাদের এই বিশেষ ইন্টেলিজেন্স বুকটি হবে সেরা সমাধান বইটিতে থাকছে বাংলা বর্ণমালা সংখ্যা ইংলিশ অ্যালফাবেট নাম্বার আরবি বর্ণমালা ও ও ঔষধ এই বইতে থাকা মজার অডিও ফিচার বাচ্চাদের লার্নিং প্রসেসকে কে আরো আকর্ষণীয় করে তুলবে বইটির ইন্টারঅিভ পদ্ধতি বাচ্চাদের মোবাইলের প্রতি নির্ভরতা কমিয়ে দেবে অক্ষর শব্দ এবং ছবির মাধ্যমে শেখা হবে আনন্দময় বইটি বাচ্চাদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে সাথে পাচ্ছেন একটি বিশেষ কলম লিখে বা ড্রয়িং করে সহজেই মুছে ফেলা যাবে তাই আপনার সন্তানের শিক্ষা জীবনকে মজার এবং সুন্দর করতে এখন অর্ডার করুন আমাদের এই রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুক ক্লিক করুন অর্ডার নাও বাটনে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে